হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আমার প্রণাম গ্রহণ করুন। আমরা আজকে আলোচনা করব মহাপ্রভুর আচরণ নিয়ে। তো মহাপ্রভুর আচরণে তিনটে ভাব পরিলক্ষিত হয়। মুরারিগুপ্তের যে কসড়া, সেখানে আমরা দেখতে পাচ্ছি গোপী ভাবৈ দশ ভাবৈ ঈশ ভাবৈ কচিত কচিত আত্মতন্ত্র সত্মরতঃ শিক্ষায়ন সজননয়ন। অর্থাৎ স্বাধীন এবং আত্মারাম প্রভু নিজজনকে শিক্ষাদানের উদ্দেশ্যে কখনো গোপীভাবে, কখনো ভক্তভাবে, আবার কখনো ঈশ্বরভাবে বিরাজ করছেন। তো প্রথমে আমরা আলোচনা করছি ঈশ্বর ভাব নিয়ে। ঈশ্বর ভাব, মহাপ্রভু যদিও ভক্তভাব অঙ্গীকার করে এসেছেন, তবু ঈশ্বরত্ব হেতু তার মধ্যে কখনো কখনো ঈশ্বর ভাব প্রকটিত হয়েছে। শ্রী চৈতন্য লীলায় এমন অনেক অদ্ভুত ঈশ্বরভাবে দৃষ্টান্ত পাওয়া যায়। তিনি বাল্যকালে তৈর্থিক ব্রাহ্মণকে তার ঈশ্বরত্বের স্বরূপ প্রদর্শন করেছিলেন। তাছাড়া সার্বভৌম ভট্টাচার্য এবং রাজা প্রতাপরুদ্রের ষড়ভুজ দর্শন, শ্রী অদ্বৈত আচার্যের নিকট ঐশ্বর্যাত্মক রূপ প্রকাশ, মুরারিগুপ্তের অন্নভোজন, সপ্ততাল বৃক্ষ মোচন, রথযাত্রায় বহুরূপে আত্মপ্রকাশ প্রভৃতি লীলার মাধ্যমে তিনি তার ঐশ্বর্য প্রকট করেছেন। মুরারিগুপ্তের কসরা অনুসারে কখনো কখনো মহাপ্রভু শ্রীবাস প্রমুখ বিপ্রগণের সঙ্গে নবভাবে কীর্তন করেন এবং ভাবে বিভোর হয়ে নৃত্য নৃত্য করতে থাকেন। কখনো লোকশিক্ষার জন্য অবতার গণের নৃসিংহ, বলরাম ইত্যাদি অনুকার করে বিলাস করতেন তিনি। এইভাবে মহাপ্রভুর সঙ্গে প্রায় ঈশ্বর ভাব প্রকটিত হতো। মহাপ্রভুর মধ্যে প্রায় ঈশ্বর ভাব প্রকটিত হতো। দ্বিতীয় হচ্ছে দাস ভাব। তো মহাপ্রভু ভক্তভাব অঙ্গীকার করে এসেছেন। ভক্ত সর্বদা নিজের নিজেকে ভগবানের দাস বা সেবক বলে মনে করেন। মহাপ্রভুও নিজেকে সাধারণ জীব বলে মনে করতেন। তাই কখনো কখনো তাকে ভগবানের শ্রীকৃষ্ণের বলে সম্বোধন করলে, তাকে ভগবান বা শ্রীকৃষ্ণ বলে সম্বোধন করলে তিনি তাতে অসন্তুষ্ট হতেন। চৈতন্য চরিতামৃতে মহাপ্রভুর বৃন্দাবন যাত্রায় মহাপ্রভুর দর্শন পেয়ে কয়েকজন বৃন্দাবনবাসী বললেন, লোক কহে সন্ন্যাসী তুমি জঙ্গম নারায়ণ, বৃন্দাবনে হইলা তুমি কৃষ্ণ অবতার, তোমা দেখি সর্বলোক হইল নিস্তার। প্রভু কহে বিষ্ণু বিষ্ণু ইহা না কহিবা, জীবাধমে কৃষ্ণ জ্ঞান কবু না করিবা। পরমেশ্বর ভগবান হওয়া সত্ত্বেও মহাপ্রভু এখানে নিজেকে জীবাধম বলে মনে করছেন নিজেকে। আবার মহাপ্রভু বললেন, অতি দৈন্যে পুণ্যমাগে দাস্য ভক্তি দান, আপনা আপনারে করে সন্ন্যাসী জীব অভিমান। তোমার নিত্য দাসময়ী তোমা পাশরিয়া, পড়িয়াছ ভবার নবে মায়াবদ্ধ হইয়া। কৃপা করি কর মোরে পদধূলি সম, তোমার সেবক করো তোমা তোমার সেবন। প্রেমধন্য বিনা ব্যর্থ দরিদ্র জীবন, দাস করিবে তন মোরে দেহ প্রেম ধন। এখানে মহাপ্রভু দাসভাবের প্রকাশ পেয়েছে। ভক্ত অভিমানে মহাপ্রভুর এমন ভাব তার লীলায় আরও বিভিন্ন জায়গায় প্রদর্শিত হয়েছে। আমরা এখন মহাপ্রভুর গোপী ভাবটা নিয়ে আলোচনা করি। গোপী ভাব বলতে বোঝায় শ্রীমতী রাধারানী, অন্যান্য গোপী বা মঞ্জুরিগণের ভাব। মহাপ্রভুর আবির্ভাবের কারণ প্রসঙ্গে পূর্বে আলোচনা করা হয়েছে যে মহাপ্রভু শ্রীমতী রাধারানীর ভাব অঙ্গীকার করে কৃষ্ণ প্রেমে রাধারানীর যে আনন্দ হয় তা আস্বাদন করতে এসেছেন। তাই এই লীলায় মহাপ্রভু মধ্যে বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর যে ভাব তা প্রায়শই প্রকাশিত হয়েছে। তবে এই একান্ত ভাব তিনি জনসমক্ষে প্রকাশ বা প্রচার করতেন না। শ্রীরূপ, শ্রী সনাতন, স্বরূপ দামোদর, রায় নবর রামানন্দ প্রমুখ অন্তরঙ্গ ভক্তগণের মাঝেই তিনি তার সেই ভাব প্রকাশ করতেন। বিশেষত নীলাচলে থাকাকালে মহাপ্রভুর এই মধ্যে এই ভাবের আধিক্য দেখা যায়। যখন তিনি নীলাচলে ছিলেন তখন এই ভাবগুলো বেশি প্রকটিত হয়েছিল।
বৃন্দাবনে জলকেলি লীলার স্মরণে তিনি কখনো সমুদ্রের তীরে পড়ে থাকতেন, কখনো চটক পর্বত দর্শনে তার গোবর্ধন ভ্রম হতো। মহাপ্রভুতে প্রায়ই রাধাভাব প্রকটিত হতো। রাধিকার ভাবে প্রভুর সদাই অভিমান, সেইভাবে আপনাকে হয় রাধা জ্ঞান। চৈতন্য চরিতামৃততে বলছেন, রাধিকার ভাবমূর্তি প্রভুর অন্তর, সেইভাবে সুখ দুঃখ উঠে নিরন্তর। শেষে লীলায় প্রভুর কৃষ্ণ বিরহ উন্মাদ, ভ্রমময় চেষ্টা আর প্রলাপময় বাদ। রাধিকার ভাব হই ভাব যাইছে উদ্ধব দর্শনে, সেইভাবে মত্ত প্রভু রহে রাত্রি দিনে। মহাপ্রভু নবদ্বীপ লীলায় হরিনাম সংকীর্তন প্রচারের মাধ্যমে জগৎজীবকে কৃষ্ণপ্রেম প্রদান করেছেন। নীলাচল লীলায় তিনি সর্বদা রাধাভাবে ভাবিত হয়ে কৃষ্ণ অন্বেষণে মগ্ন থাকতেন। এই যে তিনটা ভাব মহাপ্রভুর আচরণে আমরা প্রায় দেখতে পাই, সেটা কি কি? ঈশ্বর ভাব, দাস ভাব এবং গোপী ভাব। হরে কৃষ্ণ।